কবি শঙ্খ ঘোষের দুটি কবিতা। প্রথম নিবেদন, চুপ করো, শব্দহীন হও। এত বেশি কথা বলো কেন? চুপ করো, শব্দহীন হও। সম্পমূলে ঘিরে রাখো আদরের সম্পূর্ণ মর্মর। লেখো আয়ু, লেখো আয়ু, ভেঙে পড়ে ঝাউ, বালির উত্থান, উড়ে ঝড়, তোমার চোখের নিচে আমার চোখের চরাচর উঠে জেগে। স্রোতের ভিতরে ঘূর্ণি, ঘূর্ণির ভিতরে স্তব্ধ আয়ু। লেখো আয়ু, লেখো আয়ু, চুপ করো, শব্দহীন হও। আমার দ্বিতীয় নিবেদন, আড়ালে। দুপুরে রুক্ষ গাছের পাতার কোমলতাগুলি হারালে তোমাকে বকব, ভীষণ বকব আড়ালে। যখন যা চাই তখনই তা চাই, তা যদি না হবে তাহলে বাঁচাই মিথ্যে। আমার সকল আশায় নিয়মেরা যদি নিয়ম শাসায় দগ্ধ হওয়ার কৃপণ আঙুলে, তাহলে শুকনো জীবনের মূলে বিশ্বাস নেই, সে জীবন ছাই। মেঘের কোমল করুণ দুপুর সূর্যে আঙুল বাড়ালে তোমাকে বকব, ভীষণ বকব আড়ালে।